দেশের সর্বোচ্চ আদালতের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষাকর্মী এবং অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়ে গিয়েছে। আর এই ঘটনার পর তোলপাড় হয়ে গিয়েছে গোটা দেশ এবং রাজ্যেও দেখা যাচ্ছে চাকরিহারাদের কান্না। তবে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে কুণাল ঘোষ তিনি বলছেন যে দুর্নীতি হয়েছে চাকরি নিয়ে, সেটা জানতো রাজ্য সরকার অনেক আগে থেকেই। তবে এখানেই প্রশ্ন উঠছে, যদি রাজ্য সরকার জানতো দুর্নীতি হয়েছে তবে কেন পদক্ষেপ করা হলো না রাজ্য সরকারের পক্ষ থেকে?
রাজ্যের হাওয়া বদলে গিয়েছে সুপ্রিম কোর্টের একটি রায়ে। দু হাজার ষোলো সালের এসএসসির পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল করল দেশের সর্বোচ্চ আদালত। তাদের মধ্যে রয়েছেন শিক্ষক, শিক্ষাকর্মী এবং অশিক্ষক কর্মী। অযোগ্যদের সঙ্গে যোগ্যদেরও চাকরি বাতিল হলো, যা নিয়ে তুমুল আলোচনা গোটা দেশ জুড়ে। এদিকে রাজ্যে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। দোষ পাল্টা দোষে চাপা পড়ে যাচ্ছে যোগ্য মেধাবীদের কান্না। তবে এই মুহূর্তে তৃণমূল নেতা কুণাল ঘোষের একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকার তুমুল ভাইরাল হয়েছে। এই সময় কুণাল ঘোষকে দলীয় মুখপাত্র থেকে সরিয়ে দিয়েছিল দল, এমনকি তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। আর ঠিক সেই সময় এই সাক্ষাৎকার দেন কুণাল ঘোষ। তিনি বলছেন, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় যে দুর্নীতির সঙ্গে যুক্ত বা তার নাম করে বহু নেতারা টাকা তুলছে, সেটা দলের কাছে খবর ছিল। আর সেই কারণেই শিক্ষা দপ্তর থেকে তাকে সরিয়ে শিল্প দপ্তরে পাঠান মুখ্যমন্ত্রী। কিন্তু তারপরও কেন চুপ ছিল দল, সেই প্রশ্ন ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। উল্লেখযোগ্যভাবে শুধু তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় নন, শিক্ষা দপ্তরের একাধিক পদাধিকারীরা জেলে। দিনের পর দিন দুর্নীতি হয়ে চলেছে শিক্ষা দপ্তরে, আর সেটা সামনে এসেছে হাইকোর্টের পর্যবেক্ষণে। সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরই উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জেলে গিয়েছেন তাবড় তাবড় নেতা মন্ত্রীরা, আর তার দায় ভুগতে হচ্ছে সারা জীবন পরিশ্রম করে আসা, দীর্ঘদিন ধরে একরাশ স্বপ্নকে মনের মধ্যে লালন পালন করে আসা ছেলে মেয়েগুলিকে। এর দায় কার? এই প্রশ্নে ভরে গিয়েছে শহর থেকে শহরতলি সোশ্যাল মিডিয়া, কিন্তু উত্তর নেই কোথাও। সুপ্রিম নির্দেশের পরও রাজ্যের মুখ্যমন্ত্রী চাকরিহারাদের সামনে মঞ্চে উঠে বলছেন, কারো চাকরি যাবে না, তিনি চাকরি ফেরাবেন। এর জন্য যত দূর পর্যন্ত যাওয়া যায় তিনি নাকি যাবেন।
একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। মনে রাখবেন, আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি। আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। বাট আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
তবে আগে কেন যোগ্য অযোগ্যদের আলাদা করা গেল না? যারা দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করে কেন রাজ্য আগে থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করল না? কেন হাইকোর্টকে তদন্তের নির্দেশ দিতে হলো? তদন্তের খবর থাকলে মুখ্যমন্ত্রী সরব হলেন না কেন? উঠে আসছে এমন নানা প্রশ্ন। কিছুদিন আগে আরজিকরের ঘটনায় কাঠগড়ায় উঠেছিল রাজ্য সরকার, ব্যাকফুটে ছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু সেই সময় আরজিকরের ঘটনায় ধীরে ধীরে প্রলেপ দেওয়ার চেষ্টা করেছিলেন মুখ্যমন্ত্রী। তাতে কোনো তাড়াহুড়ো ছিল না, কারণ নির্বাচন ছিল দেরিতে। কিন্তু সুপ্রিম নির্দেশে চাকরি চলে যাওয়ার ঘটনায় এক বছরের মধ্যেই বিধানসভা নির্বাচন, আর এই ঘটনার প্রলেপ দিতে দলের সর্বোচ্চ নেত্রী বড় কোনো পদক্ষেপ করবেন বলছেন রাজনৈতিকবিদরা। এখন দেখার রাজ্যের শাসক দলের পক্ষ থেকে বা মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো অ্যাকশন নেওয়া হয় কিনা। Bureau report, News Bartaman.